দেখো আমার কাণ্ড, যখন যেটা মনে পড়ে তখন সেটাই করি। সন্ধ্যার সময় নিয়ে বসলাম এই পাতাগুলো। এই পাতাগুলো ভাবছি এখন আতপ চাল মিক্সচার গুঁড়া করে বড়া করব। একটা একটা করে পাতাগুলো ছিঁড়ছি। আর একটু পরপর কারেন্ট যাচ্ছে। আজকে বিকেল থেকে আকাশটা এত অন্ধকার করেছে আর হাওয়াও খুব চালাচ্ছে। তো এতটুকু টাইমের মধ্যে যে কতবার কারেন্টটা গেল।
ওইখানে রাখো, কটা বড়া করবো শাকের।
2 টাকা আছে তোমার কাছে?
না, কেন?
সেটা নিয়ে
না থাক, আজকে লাগবে না, তাহলে যেতে হবে না, কালকে যাও। কালকে আমার যে তোমার সেলাই, মানে সেলাইয়ের কয়টা জিনিসও নিয়ে আসবা, একবারে কী কী লাগবে নিয়ে এসো কালকে, আজকে আর যেতে হবে না। এই ধরবি না, এগুলো ধরবি না।